আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, টিসিবির ফ্যামিলি কার্ড দিতে দেরি কেন, দায় কার? চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সিটি কর্পোরেশনের গাফিলতির কারণে ফ্যামিলি স্মার্ট কার্ড দিতে পারছে না টিসিবি। তাদের অভিযোগ, সাতান্ন লাখ ব্যক্তির সব তথ্য পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তথ্য যাচাই বাছাই করে কার্ড দিচ্ছে না কর্পোরেশন, যার প্রভাব পড়েছে টিসিবির পণ্যের দোকানে। সেখানে পণ্য রয়ে যাচ্ছে, অথচ ট্রাক থেকে পাচ্ছে না অনেকে। রোজা উপলক্ষে প্রায় দেড় মাস পর খোলা ট্রাকে পণ্য বিক্রি শুরু করছে সরকারি সংস্থা টিসিবি। সয়াবিন তেল প্রতি লিটার একশো টাকা, মসুর ডাল ষাট টাকা, চিনি সত্তর আর খেজুর একশো পঞ্চান্ন টাকায় কিনতে পারছেন ক্রেতারা। কিন্তু সেখানে পণ্য কিনতে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে। প্রতি ট্রাকে দুইশো জনের পণ্য দেওয়া হলেও ভিড় করছেন হাজারেরও বেশি মানুষ। অন্যদিকে ফ্যামিলি কার্ড স্মার্ট কার্ডের মাধ্যমে ওয়ার্ড ভিত্তিক নির্ধারিত ডিলারের দোকানে এসব পণ্যের পর্যাপ্ত মজুদ থাকলেও বিক্রি করা যাচ্ছে না, কারণ সিটি কর্পোরেশন থেকে স্মার্ট কার্ড দেওয়া হচ্ছে না। টিসিবি বলছে, ফ্যামিলি কার্ড বিতরণের দায়িত্ব আছে ইউনিয়ন ও কাউন্সিলর অফিস, কিন্তু তাদের সহযোগিতার অভাবে এ কাজে গতি আসছে না। এ ব্যাপারে এক ডিলার বলেন, সংশ্লিষ্ট এ কাজে ঠিকমতো দায়িত্ব পালন না করতে নিম্ন আয়ের মানুষেরা কার্ডগুলো পাচ্ছে না। টিসিবির মুখপাত্র হুমায়ুন কবির বলেন, আমরা আমাদের দায়িত্ব যে অংশ ছিল সেটা যথাযথভাবে পালনের চেষ্টা করছি। আমি আশা করব সিটি কর্পোরেশন, স্থানীয় প্রশাসন দ্রুত অবশিষ্ট কার্ডগুলোর তথ্য যাচাইয়ের কাজ শেষ করবে এবং বাকিগুলো অ্যাক্টিভ করে দ্রুত সবার হাতে দেবে। স্মার্ট কার্ডের ভোগান্তি নিয়ে জানতে চাওয়া হয় দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান সমাজকল্যাণ কর্মকর্তা মোহাম্মদ মুবিশ্বর হাসানের কাছে। তিনি বলেন, সব কিছু মিলিয়ে কার্যক্রম চলমান। আমাদের কাছে সবশেষ যে নির্দেশনা এসেছে, ফেব্রুয়ারি মাসের মধ্যে যে কার্ডগুলো রয়েছে সেগুলো অ্যাক্টিভ করতে হবে, সেই হিসাবে কার্যক্রম চলমান। এসব কাজ পরিচালনা করাও কিন্তু সময় সাপেক্ষ। টিসিবি বলছে, এর মধ্যে সাতান্ন লাখ স্মার্ট ফ্যামিলি কার্ড জেলা প্রশাসক ও সিটি কর্পোরেশন কার্যালয়ে পাঠানো হয়েছে। এছাড়া ছয় লাখ কার্ড প্রিন্টিংয়ে শেষ পর্যায়ে রয়েছে, যা এ মাসের মধ্যেই পাঠানো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।